হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের প্রিয় মানিকনগর গ্রামের চকের একটি ফুটেজ। দেখলে আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো না লাগে আমার ভিডিওটি ডিসলাইক দিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু মন দিয়ে দেখতে থাকুন। দেখতে পারছেন, এক কথায় অসাধারণ অসাধারণ ফুটেজ আমাদের গ্রামে থেকে ওঠে। অন্তত ড্রোন শট অনেক সুন্দর ওঠে। উপর থেকে ভিউটা অনেক ভালো এসেছে। ওই সামনে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন ওটা হলো আমাদের গ্রামের যে চকের ভিতর দিয়ে মেন রাস্তা চলে গেছে। রাস্তাটা হয়তো একটু কাঁচা আছে এখনো, ভবিষ্যতে এটা আরো অনেক ভালো হয়ে যাবে। দুই সাইডে কিছু নদীর মতো আছে, গ্রামের ভাষায় আমরা যাকে খাদ বলি। বর্ষাকালে এই খাদে পানি আসলে অনেক মাছ পাওয়া যায়। সামনে একটি পুকুর আছে। কি বলবো, এক কথায় অসাধারণ একটি ফুটেজ। আমার চ্যানেলের সাথে থাকলে ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ফুটেজ আপনাদের উপহার দিতে পারবো। আপনারা যে ধরনের ফুটেজ চান, যে জায়গার ফুটেজ চান, আমি দিতে পারবো আপনাদের। মানিকগঞ্জ জেলার বিভিন্ন জায়গায় আমি ঘুরে ঘুরে দেখতে পারি। এক কথায় বলার ভাষা নেই, জাস্ট অসাধারণ একটি ভিউ। ক্ষেতগুলো কিরকম সবুজ হয়ে আছে। মাঝখানে দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত, এই পাশে আছে পুকুর।
আরও অনেক কিছু আছে, আমি সঠিক ভালোভাবে বলতে পারছি না, আপনারা সঠিকভাবে দেখে নিন। আসলে drone footage বলতেই অসাধারণ, drone footage দেখতে অন্যরকম। আমি হয়তো ড্রোনে অতটা প্রফেশনাল এখনো হইনি, যখন আমি প্রফেশনাল লেভেলে যেতে পারবো তখন আপনাদেরকে আরও নিখুঁতভাবে আমি দেখাতে পারবো। আমার ইচ্ছে আছে সামনে আমি অনেক পুরনো পুরনো জায়গায় যাব, যেখানে আগেকার জমিদার বাড়ি, তাও জমিদার বাড়ি, সেটাও আমি আপনাদেরকে দেখাতে পারি। আপনারা আমাকে সাপোর্ট করুন। আরেকটি ফুটেজ আছে, সেটা হলো আমাদের মিনি কক্সবাজার। আমার সাথে থাকলে আপনাদেরকে, যারা এখনো মিনি কক্সবাজার দেখেননি মানিকগঞ্জের, আমাকে সাপোর্ট করলে আমি মিনি কক্সবাজারটাও আপনাদের দেখাতে পারবো। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পান সবার আগে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।